হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। গাইজ আজকে এমন একটা টিপস এন্ড ট্রিক্স দিব যে টিপস এন্ড ট্রিক্স ফলো করলে তোমরা তোমাদের গ্রুপে যে প্লেয়ারটা থাকবে, মানে তোমার লবিতে যে প্লেয়ারটা দাঁড়ায় থাকবে, তার কিন্তু ফোন এমন পরিমাণে ল্যাগ দিবে যেটা বলার মতো না। শুধু ল্যাগ না গাইজ, তার স্ক্রিন এমনভাবে আটকায় যাবে সে কিছু করতেও পারবে না, সে কিছু বুঝতেও পারবে না। তার জন্য এখানে গাইজ আমি একটা রানিং মোড দিয়ে দিই যাতে তোমরা বুঝতে সহজ হয়, মানে তোমাদের বুঝতে সহজ হয় এবং কিভাবে আটকায় কিভাবে ল্যাগ করে সেটা তোমরা দেখতেই পাচ্ছ এখানে। আর একটু পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, আগে দেখো যে কিরকম ল্যাগ করে, তারপরে দেখাচ্ছি যে কিভাবে কি করতে হয়। আর এখানে গাইজ দেখতেই পাচ্ছ যে আমার টিমমেট সেই টিপস এন্ড ট্রিক্সটা প্রয়োগ করছে। আর এদিকে কিন্তু আমার স্ক্রিন আটকে গেছিলো, আমি কিন্তু আবার ট্যাপটা কেটে দিয়ে তারপর আবার ঢুকলাম। এখন আমি দেখাবো যে কিভাবে কি করবা। এদিকে আমার টিমমেট দেখতে পাচ্ছ, ওইদিকে আমার টিমমেট এবার ইমোট দিবে এবং আমি টিপস এন্ড ট্রিক্সটা প্রয়োগ করবো। টিপস এন্ড ট্রিক্সটা করার জন্য তোমরা প্রথমে ওয়েপনে ঢুকে যাবা। ওয়েপনে ঢুকে যাওয়ার পরে যে যে ওয়েপনটা যে হাতে নেয় না, যে লবিতে দাঁড়ায় থাকে, ওই জায়গায় তোমরা কি করবা, ইকুইপ করবা, আনইকুইপ করবা, যেটা ওই যে লবির ভিতরে দেখা যায় আর কি, ওই যে ঘরটার ভিতরে চাপ দিবা।
অভিনয় কিচ্ছুই পারে।
এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে কিভাবে চাপতেছি আমি। আর ওইদিকে এদিকে দেখতেই পাচ্ছ যে আমার টিমমেটের কিভাবে আটকাই গেছে, মানে অনেক পরিমাণ ল্যাগ করতেছে। তো যাই হোক গাইস, এই টিপস এন্ড ট্রিক্সটা এটাই যে এটা বেশি কঠিনও না, এটা অত সহজও না, মানে সহজে ধরো। তো যাই হোক গাইস, এই টিপস এন্ড ট্রিক্সটা এটাই, এটা অনেক কঠিনও না, তোমরা ট্রাই করে দেখতে পারো তোমাদের টিমমেটকে আটকায়, তারপর রিয়াকশন দেখবা কিরকম হয়। সিরিয়াসলি ভাই, এমন মানে তার ফোনটা এমন স্ক্রিন আটকাই যাবে, সেই টেপ কেটে না দেওয়া পর্যন্ত ঠিক হবে না, যদি লো ইন ডিভাইস হয়। আর যদি তার ভালো ডিভাইস হয় তাহলে কিছুক্ষণ পরে ল্যাগ ছেড়ে যাবে, তা অনেক সময় লাগে। তো যাই হোক, তোমরা ট্রাই করে দেখো কিরকম হয়, আর কমেন্টে জানাই যে তুমি এটা আগে থেকে জানো কিনা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।